আমার কিন্তু বেগুন রান্না পুরো কমপ্লিট হয়ে গিয়েছে। তো কেমন হয়েছে রান্নাটি অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন।
এবারে হলো রিভিউ দেওয়ার পালা। আগে পিছনের কোনো সবজির রিভিউ না, শুধুমাত্র বেগুনটা। বেগুনটা খুব সুন্দর লাগছে দেখতে, যেহেতু গৌরনিতাইয়ের প্রসাদ।
চলুন তো এখানে দেখুন, এখানে রেখেছি হয়েছে মূলো শাক। আমরা সবজি বানিয়ে নিয়েছি, সে শাকটা এখানে রয়েছে। তো এখন নিয়ে এসেছি, এটা গোমাতাকে দেবো এর জন্য। তো দেখুন এখান থেকে ছায়া দেখা যাচ্ছে, এখানে আছে কে গোমাতা। দরজা খোলার জন্য চেষ্টা করছে কিন্তু খুলতে পারছে না। আমি বলছি তোকে আজকে আমি দেবো না। আর খাবার যে হাতে দেখেছে না, সেই চলে এসছে। ওই ওই খাবার দেবো না তো, খাবার দেবো না, আমি খাবার দেবো না। দেখুন এই ওই এখন দরজা দিয়ে দিচ্ছে রাগ করে। ঘ্যাম আছে, মানতে হবে। দেখি আসিস, ও বা আসো না, দেখি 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 দেখি, আমি দিচ্ছি তো। ওরে বাপরে, কিভাবে খাচ্ছে দেখুন। আই হে রে, আমার দেওয়ার জায়গাটা রয়েছে ওখানে, একটা পাথর রয়েছে ওখানে। তো এমন আমাকে তাড়া দিচ্ছে, বা ভয় লাগছে, এর জন্য আমি এভাবেই দিয়ে দিলাম। চেয়েছিলাম ওখানে দেব, তা ওর জন্য পারলাম আর পারি তো নাই। আর বিকেল কিন্তু হয়ে এসছে, সূর্য মামা ওদিকে চলে গিয়েছে। আর এখন আমার সবজি বানিয়ে নিয়েছি, এখন রান্না চাপাবো এর জন্য। তো সবজিটা এখানে এগুলো রয়েছে, এগুলো বলে গোমাতাকে দিয়ে দিই। আর প্রভু রাধাকুণ্ডে জব করতে গিয়েছে এইমাত্র, আমি আর আছি। তো খাচ্ছে কীভাবে দেখুন। ওর একটা বাচ্চা আছে, সে না এখানে আমাদের এখানে ঢুকে যায়, একবার ভিডিওতে দেখেছেন তো, অনেক ভালো। আমাদের মানে দূর থেকে যদি আমাদের দেখে না, কাছে চলে আসবে, তাই না গোমাতা? কি খাও খাও খাও, খেয়ে নাও খেয়ে নাও, সুন্দরভাবে খেয়ে নাও। একটা কাগজ আছে ওর উপরে খাচ্ছে, ওখানে দিলে ভালো হতো। খাবার দেখেছে আর চলে আসলো। দেখো ময়লায় ফেলে খাচ্ছ। এটা মাধুগারি করতে আসে একটা লালা, ও ক্যামেরা দেখে ভয় পাচ্ছে। ওই ফুটবল চাই, বল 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 দেবো? হ্যাঁ বল বল, ক্রিকেট তোমার।
তোমার বল, হ্যাঁ বল, ছোট বল পড়েছিল না ঘরে, এখানে পড়েছিল না, সে বল রেখে দিয়েছি না আমি, সে বলটা কি চাই এখন? সেই বল চাই এখন? ও কিছুই বুঝতে পারছে না আমি যে কি বলছি। ও বলছে হিন্দি আর আমি বলছি বাংলা। খেয়ে নাও, ঠিক আছে খেয়ে নাও, তোমার খাওয়া হয়ে গিয়েছে, আমি এখন ঘরের ভিতরে যাই, ঠিক আছে? হ্যাঁ ঘরের ভিতরে যাই আমি, শোনা আর নেই তো, আর নেই, তোমাকে আবার পরে দেব। আর দেখুন আমাদের এই কিন্তু এই যে বাবলা গাছ রয়েছে না, এই বাবলা গাছে নতুন পাতা গজিয়েছে, পুরো ন্যাড়া হয়ে গিয়েছিল গাছগুলো, এই এখন আবার নতুন পাতা গজিয়েছে, কারণ বসন্তকাল চলছে তো এর জন্য। আর আকাশটা কিন্তু পুরো নীল, তাই না? ওই ঘরের ভিতর আসছে, ঘরের ভিতর আসতে আছে। খাবার এখন নেই, টাটা বাই বাই। এখন ওই পাতা খাবি? কাটা আছে তো, এই কাটা লেগে যাবে। কি আর করবো, একা একা এরকম একটু গোমাতার সাথে কথা বলি। আর প্রভু যে সময় থাকে সে সময় তো তার কাজ নিয়ে ব্যস্ত থাকে, আর দুজনেই থাকে সারাদিন। এখন আমি দরজাটা চাপিয়ে দিয়ে যাই, রান্নাটা চাপিয়ে দিতে হবে আমার। আর দেখুন কারেন্টের যন্ত্রণায় আমাদের কিন্তু এই সোলার সিস্টেম বসে গিয়েছে। এখন এটার সাহায্যে আমরা কারেন্টে কাজ করি। আর মানে দিনের ভিতর মিনিমাম আপনার 15-20 বার কারেন্ট চলে যায়। এর জন্য প্রভু এটা তো নিয়ে আসলো, আপনাদের একদিন দেখিয়েছিলাম, তো এভাবে সেট করে দিয়েছে। আবার যে সময় এখানে ঘরটা হবে না উপরে, তার উপরে আমরা এটা বসিয়ে দেবো। আপাতত এখানে এভাবে বসিয়ে দিয়ে গেছে। মনে হচ্ছে আমি তো এখন প্রতিদিন ভিডিও ছাড়তে পারছি না, আর শরীরটাও খারাপ ছিল অনেক দিন, আর ঠান্ডা ঠান্ডা ওয়েদার ভালোও লাগছে না। কলকাতায় তো গরম পড়ে গিয়েছে, আর আমাদের এখানে এখন পর্যন্ত কোনো গরম পড়েনি। যা ভিতরে দুদিন মতন গরম পড়েছিল, তারপর আবার এই ঠান্ডা। এই যে এখন দাঁড়িয়ে আছি, হাওয়া দিচ্ছে, প্রচুর হাওয়া দিচ্ছে, কিন্তু রোদ আছে, তাতে কি হয়েছে, হ্যাঁ ঠান্ডা ভালোই আছে এখনও। এখানে তো শাক তুলেছিলাম, শাকগুলো এখনও আছে হালকা। আর গম দেখুন কত সুন্দর বের হয়ে গিয়েছে, খুব সুন্দর লাগছে না দেখতে, সবুজ আর সবুজ, খুব খুব সুন্দর লাগছে। ঠান্ডা ওয়েদার তো, এই রোদ কিন্তু একদিন আবার কদিন পরে শত্রু হয়ে দাঁড়াবে আমাদের কাছে, তাই না? রোদটা এখন মিষ্টি লাগছে ঠিক, কিন্তু কদিন পরে শত্রু, কারণ গরমের যন্ত্রণায় পুরো অস্থির হয়ে যাব। আর আজকে আপনাদের কি রান্না করব এটা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো চলুন যাওয়া যাক রান্নাঘরে। তো অনেক দিন পর কিন্তু আপনাদের সাথে রান্না শেয়ার করব। আর আজকে বিকেল তো, দুপুরের তো হয়ে গিয়েছে। তো আজকে বানিয়ে নিয়েছি আপনার বেগুন।
আর হয়েছে এখানে করলা গোল গোল করে, আর হয়েছে আপনার পালং শাক। শুধু বানিয়ে নিয়েছি, এগুলো এখন আবার সুন্দর করে ধুয়ে নিতে হবে। তো এখন ধুয়ে নেব। এগুলো দেখাচ্ছে কিন্তু কতগুলো, তাই না? যে সময় আমি এটা ভাজি করব সে সময় অল্প হয়ে যাবে। আর দেখুন জলটা কিভাবে পড়ছে। এবার এটা ভালো করে এভাবে করে দিতে হতো, ঝাঁঝরি হলে ভালো হতো না? ঝাঁঝরি আছে, ভেবেছি গামলায় আজকে করিনি। তো আমি এভাবে ধুয়ে নিই এগুলো, তারপরে রান্নার সময় আপনাদের সাথে কথা হবে। তো আমি এখন যে বেগুনের সবজিটা করব, এর জন্য মশলা বেটে নেব। তো এখানে পোস্ত, সাদা সর্ষে, কালো সর্ষে এবং এই যে কাঁচা লঙ্কা এগুলো বেটে নেব। তো একটা সত্যি কথা কি, যে শিলটা দেখে আবার বলতে পারেন যে অর্পিতা কি শিলে বাটছে, হায় রে। না গো, এটা হয়েছে কি বলুন তো, আমাদের শিল আছে। তো চলুন দেখাই আগে সেটা। এই যে দেখতে পাচ্ছেন শিল, এই যে এই বাথরুমে এনে রেখে দিয়েছি। কারণ হয়েছে এটা গোবর্ধন থেকে প্রভু এনেছে, এটা আপনার লাল, কিন্তু এটা যদি আমি কিছু বাটি না তাহলে বালু উঠবে, বুঝতে পেরেছেন? এর জন্য এখানে ভালো শিল পাওয়া যায় না। এটা এনেছে এই যে লাল পাথরের, এর জন্য আমি এটা রেখে দিয়েছি, এটা ব্যবহার করি না, কারণ কলকাতায় কবে কি যাব জানি না, এর জন্য এটা ব্যবহার করছি। কলকাতায় যাব, ফের নিয়ে আসবো। কলকাতায় কবে যাব তাও বলতে পারি না, তা তো বললাম। আর এই শিলটা কিন্তু অপরিষ্কার না, সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্নভাবে বাটি অনেক দিন ধরে। কিন্তু আমি বলি কি যে আপনাদের সাথে সব কিছুই মোটামুটি শেয়ার করি রান্নায়, কিন্তু কোনো সময় না আমি বাটা শেয়ার করি না, কীভাবে কি বাটি ই করি শেয়ার করি না। কিন্তু আজকে বলি শেয়ার করিনি, অসুবিধা কি আছে? আপনারা তো আমার পর না, না আপনি। পোস্ত নিলাম, আর সাদা সর্ষে নিলাম, পরিমাণে যেহেতু কম এর জন্য কমই নিতে হবে। প্রভুকে বলছিলাম যে একটু কলকাতা চলো, বেরিয়ে আসি কদিন, অনেক দিন হয়ে গেছে যাই না, যেতে চায় না। আর সে যেতে না চাইলে তো আমিও যেতে পারি না, না এর জন্য ওটা তো তারই বাড়ি। তো আমি এখন এটা বেটে নিই, কাঁচা লঙ্কা, পোস্ত, সাদা সর্ষে। কিন্তু শিলটা এরকম দেখালে কি হবে বলেন তো, শিলটা খুব ভালো, অনেক সুন্দরভাবে বাটাটা মিহিন হয়। দিয়ে দেব নুন অল্প করে, সামান্য একটু চিনি আর হলুদ। আর এপাশে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেব তেল, সরিষার তেল।
এই বেগুনটা এখন সুন্দরভাবে এভাবে মাখিয়ে নেব। এভাবে সুন্দরভাবে এই মাখিয়ে নিয়েছি। তেলটা আমার গরম হয়নি এখন পর্যন্ত, তেলটা গরম হতে থাক। তো তেল আমার কিন্তু সুন্দরভাবে গরম হয়ে গিয়েছে। এখন এই বেগুনগুলো ভেজে নেব। তো বেগুনটা কিন্তু আমার প্রায় ভাজা হয়ে গিয়েছে। আর এই দেখতে পাচ্ছেন কিন্তু এটা লাল লাল হয়েছে, কারণ হয়েছে এই যে বেগুনের এই সবজিটা করব, এটা লাল লাল করে ভেজে নিতে হবে, ঢেকে দিলে কিন্তু হবে না। সুন্দরভাবে ভাজা কিন্তু আমার হয়ে গিয়েছে, এখন নামিয়ে নেব। তো কড়াইতে কিন্তু তেল রয়ে গিয়েছে, আরও অল্প করে তেল দিয়ে দেব। এই যে এখন আবার এই তেলটা গরম হতে থাক। তো তেল কিন্তু গরম হয়ে গিয়েছে, দিয়ে দেব কালো জিরে, হলুদ, কালারের জন্য অল্প করে গুঁড়ো লঙ্কা দিলাম, আর দিয়ে দেব অল্প জল। এই যে জলটা দিয়ে দিলাম, এটা পুড়ে উঠবে না এর জন্য। ভেড়ার ডাক শুনতে পাচ্ছেন? ভেড়া এসেছে এখানে। আর এখানে তো জানেনই অবশ্যই কি কি বেটে রেখেছি, সাদা সর্ষে, কালো সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা বেটে রেখেছি, এটা দিয়ে দেব। এখন এটা সুন্দরভাবে একটু কষিয়ে নিই। রান্না করতে কিন্তু এটা বেশি টাইম লাগে না, অল্প সময়ের ভিতরে এটা রান্না হয়ে যায়, কিন্তু খেতে কিন্তু খুবই সুন্দর হয়। আজকে গৌরনিতাই তো খুব খুশি হবে মনে হচ্ছে। আর এখানে নিয়েছি এই যে টক দই, এটা সুন্দরভাবে ফাটিয়ে নিই। এই যে ফাটিয়ে নিয়েছি। আর এপাশে এটা হয়ে গিয়েছে, আর একটু জল দিই। তো দিয়ে দিই টক দই। আর এখানে কিন্তু আমাদের রাধাকুণ্ডে, বৃন্দাবনের কথা জানি না, টক দই পাওয়া যায়, মিষ্টি দই পাওয়া যায় না, যেটা প্রভু বলেছে এটাই জানি আমি। তো এই টক দইটা দিয়ে দিলাম, এটা এখন সুন্দরভাবে একটু কষিয়ে নিই। তো এটা জাল উঠে গিয়েছে, এখন দিয়ে দেব, যেহেতু টক দই দিয়েছি এর জন্য চিনি দিয়ে দিলাম।
অল্প করে, আর নুন দিয়ে দিলাম। আর এখন এই ভাজা বেগুনগুলো দিয়ে দেব। বেগুনগুলো কিন্তু ভাজা সুন্দর হয়েছে, আমার কাছে তো ভালো লাগছে। সবই দিয়ে দিলাম, নুন হলুদ তো দিয়েছি, লঙ্কা দিয়েছি, এটাই হয়েছে মেন। রান্নায় না সব কিছু আমি ঠিকভাবে ব্যবহার করব পরিমাণ মতন, কিন্তু আমি যদি নুনটা না দিই না তাহলে কিন্তু পুরো রান্নাটাই নষ্ট হয়ে যায়। এর জন্য রান্নায় সর্বপ্রথম হচ্ছে নুন। আমি রান্না করার পরই আমি আবার মনে করি যে নুন দিয়েছি তো, এখন এটা একটু ফুটে উঠুক, তারপরে নামিয়ে নেব। খুবই কিন্তু সিম্পলভাবেই রান্নাটা করলাম। তো এই দেখুন আমার কিন্তু বেগুন রান্না পুরো কমপ্লিট হয়ে গিয়েছে। তো কেমন হয়েছে রান্নাটি অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। এটা গামাখাই হয়েছে, গ্রেভিটা পুরো গামাখা হয়ে গিয়েছে। রান্না পুরো কমপ্লিট। এখন আমি গৌরনিতাইকে ভোগ নিবেদন করব। তো এখন করব না, রান্না করে রেখে দিলাম, একটু পরে গৌরনিতাইকে ভোগ নিবেদন করে দেব।
যাই হোক, এবারে হলো রিভিউ দেওয়ার পালা। আগে পিছনের কোনো সবজির রিভিউ না, শুধুমাত্র বেগুনটা। বেগুনটা খুব সুন্দর লাগছে দেখতে, যেহেতু গৌরনিতাইয়ের প্রসাদ। সর্ষে দিয়েছো না, টেস্ট হেভি হয়েছে, দারুণ টেস্ট।
দই দিয়েছি,
দই ভালো। অর্পিতা রান্না করতে করতে অনেক এক্সপিরিয়েন্স বাড়ছে, মানে আর এক্সপেরিমেন্ট করে আর কি। অন্য সবজিটা একরকম করলো, তার সাথে এটা একটু আলাদাভাবে এইভাবে করে দেখি কীরকম টেস্ট হয়। তো যাই হোক, সব সুন্দর হয়। যেতটুকু বাকি থাকে টেস্টে, সেটা আবার গৌরনিতাইয়ের সামনে যখন দেওয়া হয় তখন গৌরনিতাই আবার সেটাকে অ্যাকসেপ্ট করার পরে বাকি যেটুক প্রবলেম থাকে সেটুক সলভ করে দেয়।
পরিপূর্ণ হয়ে যায়।
একদম সেটাই।
তো রাত বাজে কিন্তু এখন 11টা, এখন খাচ্ছি। হ্যাঁ,
11টা বাজেনি, 10:45। এখানে কি অনেক ভক্তরা এসেছে, তাদেরকে প্রসাদ পাইয়ে তারপরে আমি প্রসাদ পাচ্ছি।
একটা সত্যি কথা কি জানো তো, তুমি কিন্তু ভাত খেতে চাওনি, ঠিক আছে?
হ্যাঁ, আসলে সত্যি কথা,
এখন পাতের ভাত শেষ হয়ে যাচ্ছে।
আমি ভাত কিন্তু খেতে চাইনি এতগুলো, আমি বলছি বেশি হয়েছিল, কিন্তু এত সুন্দর হয়েছে। এটা রেসিপিটার নাম কি দিয়েছো তুমি?
কি যে দেবো সেটাই তো ভাবছি আমি।
না, বেগুনও এত সুন্দর স্বাদ হয় বাবা। কি নাম দিয়েছো এটা? আসলে হ্যাঁ, পোস্ত জিনিসটা এমন, বা কাজু বাদাম ব্যবহার করো,
পোস্ত দই বেগুন। না না, ওটার চেয়ে দইতে টেস্ট বেশি হয়।
দইতে টেস্ট বেশি হয়, তাই না? তবে গ্রেভিটা কিন্তু আরেকটু দরকার ছিল। হুম।
দুজন তো অল্প করে করেছি একটা বেগুন।
আচ্ছা, কালো জিরে আছে না এর মধ্যে?
তোমাকে সব টিপস বলবো কিসের জন্য, দিয়েছি, তুমি খেতে থাকো।
হুম। এবার ভক্ত বলবে, প্রভু আপনি কাঁচা কাঁচা নুন অনেক বেশি ইউজ করেন।